আকাঙ্ক্ষা এবং জুলাই আগস্ট বিপ্লবের শহীদের অঙ্গীকার, রক্তের আকাঙ্ক্ষা এবং বাংলাদেশের বর্তমান বাস্তবতা, এগুলোকে বিবেচনায় নিয়ে এবং ভবিষ্যতে যাতে পার্লামেন্টারি ফ্লোয়ের সৃষ্টি না হয়, একনায়কতন্ত্রের সৃষ্টি না হয়, সেগুলো মাথায় রেখেই আমরা আমরা সমস্ত প্রস্তাবনাগুলো দিয়েছি। যেমন আমরা রাষ্ট্র ক্ষমতায় প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য আনয়নের জন্য বিধান রেখেছি এবং পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী পদে কেউ আসীন হবেন না সেই বিধান রেখেছি। আমরা নতুন করে পার্লামেন্টের উচ্চ কক্ষ সৃষ্টির বিধান প্রস্তাব করেছি এবং জুডিশিয়ারির ক্ষেত্রেও আমরা নতুন কিছু প্রস্তাবনা দিয়েছি যাতে অধস্তন আদালত সমূহের নিয়ন্ত্রণ সুপ্রিম কোর্টের হাতে থাকে এবং সেটা যথোপযুক্তভাবে নির্বাচিত হয়। আর আমরা নতুন পদ হিসেবে উপরাষ্ট্রপতি, উপপ্রধানমন্ত্রী পদ সৃজনের বিষয়টা আগে এক সময় ছিল, সেটা আমরা পুনঃপ্রবর্তনের রেখেছি, প্রস্তাব করেছি। এইভাবে যে সমস্ত বিষয়ে মানুষের আকাঙ্ক্ষা বেশি, যেমন তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রবর্তন, এটা মানুষের এক নম্বর আকাঙ্ক্ষা, সেটা আদালতেও বিচারাধীন আছে, এখন রিভিউতে আশা করছি সেটা মানুষের পক্ষে রায় আসবে। এবং গণভোটের বিধান যেটা article eight forty six forty eight fifty six and one forty two itself, যেগুলো পরিবর্তন আনতে গেলে এবং প্রস্তাবনা যে পরিবর্তন আনতে গেলে যে গণভোটের বিধান ছিল যেটা আওয়ামী লীগ উড়িয়ে দিয়েছে, সেগুলো পুনঃপ্রবর্তনের জন্য আমরা প্রস্তাব করেছি। এইভাবে আমরা প্রস্তাবনা প্রজাতন্ত্র, নির্বাহী বিভাগ, বিচার বিভাগ, আইন বিভাগ সহ এবং নির্বাচন, নির্বাচন কমিশন সহ সর্বত্র তফসিল সহ আমরা সব বিষয়ে আমরা অ্যাড্রেস করেছি যাতে একটি গণতান্ত্রিক সংস্কার সাধিত হয় সংবিধানের এবং সেটার উপকার বাংলাদেশের জনগণের হয় এবং সব ক্ষেত্রেই যেন একটা ব্যালেন্স অফ পাওয়ার সৃষ্টি হয় বাংলাদেশের রাষ্ট্রীয় সমস্ত অঙ্গের মধ্যে, এগুলো আমরা প্রস্তাব করেছি। ধন্যবাদ।
একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে সংবিধান পুনর্লিখন এবং সংস্কারের কথা বলছেন, এটা নানামুখী কিন্তু পুনর্লিখন কথা বলছে, এই বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা?
সংবিধান সংশোধনের প্রস্তাব করেছি আমরা ব্যাপক ভিত্তিক, যাতে এটা গণতান্ত্রিক সংবিধান সংশোধন হয় এবং জনগণের আকাঙ্ক্ষা পূরণ হয়।
কিন্তু এই ওনারা যে কমিশন করেছে তারা তো এখন নিরপেক্ষ সরকার নেই। এই সংবিধানে যে আপনারা যে প্রস্তাবগুলো দিচ্ছেন এগুলো আসলে কারা?
এই সরকার আদৌ
মানে এটা কি সংসদে
এটা খুবই স্বাভাবিক, খুবই স্বাভাবিক। সংবিধান সংস্কার কমিশন তাদের রিকমেন্ডেশনসগুলো সরকারের কাছে প্রদান করবেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে তারপরে উনি সবার সাথে আলোচনা করবেন, রাজনৈতিক দল, স্টেক হোল্ডার, বিশেষজ্ঞ, সমাজের বিভিন্ন শ্রেণীর প্রতিনিধি, সামাজিক শক্তি, সবার সাথে আলোচনা করে সেটা ওনারা চূড়ান্ত করবেন। এবং এই চূড়ান্ত করার পরে দেখা যাবে অধিকাংশ ক্ষেত্রেই সবাই একমত পোষণ করেছে, কিছু কিছু ক্ষেত্রে তো দ্বিমত থাকতেই পারে। তো যে সমস্ত বিষয়ে ঐক্যমত পোষণ হবে সেগুলো আমরা যদি অঙ্গীকার করি এবং নির্বাচনী ম্যানিফেস্টোতে যদি সেটা প্রতিফলন করি, তাহলে পরে সবার একটা অঙ্গীকার থাকবে যে পরবর্তী পার্লামেন্টে যারাই আসুক তারা সেই সংবিধান সেইভাবেই পরিবর্তন করবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। সোজা স্যার।
একটু তারপরে আসো, এখানে আসো। তাহলে
আপনার সাথে তো এদের অধিকাংশ পরিচয় করিয়ে দিতে হবে না, তারা পূর্ব পরিচিত সবাই। এই দুজন তো
পিছায়, আর একটু পিছায়, পিছায় পিছাই, ইয়া পিছাই, ইয়া আলম ভাই পিছান।
সবাই পুরো পরিচিত।
ঢোকার সময় সম্ভব হয়নি। হ্যাঁ, আজকে আজকে বিভিন্ন কারণে অনেকে বেরোয়নি।
পনেরো মিনিট এসে গেছে, বিএনপি থেকে পনেরো মিনিট এসে গেছে।
গতকাল পরিস্থিতির পরে অনেক হয়তো রাস্তায় বেরোয়নি।
হ্যাঁ, কিছু কর্মসূচি হয়েছে।
এরকম কোনো অসুবিধা
আসুন ভাই,
জুলুম টুলুম না হয়ে চলে গেছে।
আরে
মাসুম ভাই আগে গেছেন,
সব কপি দিতে পারবে,
বাধ্য হয় যাইতে পারি, বাধ্য হইতে হয়।
হোয়াটসঅ্যাপে দিতে পারবে।
স্যার সব
আমি ফরচুনেটলি ওনাদের সাথে পড়ার পড়ার সুযোগ হয়েছিল।
আমরা কিন্তু না, হ্যাঁ আমি যাই আলাপ করছিলাম।
আমি অছাত্র ছিলাম, ওরা ছাত্র ছিল।
না, আপনি তো অছাত্র থাকবেন কি করে? আমিনুল ইসলাম সাহেবের সাথে কাজ করেছেন, অছাত্র হলে তো
তা করেছি,
নিছেন?
সেটা হবে না।
তা করেছি।
আমরা তিনজনই একসাথে। প্রফেসর মানিক সেলিম, আমরা এখানে হ্যান্ড ওভার করবো। সবাই আসছে
অন্যদের সাথে আপনার তো পরিচয় আছে কিনা আমি জানি।
হ্যাঁ, একটু পরিচয় হলো। আমি কিন্তু আরএসএস স্যারের সাথে ছিলাম এক সময়, Nine ninety nine.
কবে? Ninety nine. I left in nineteen eighty eight.
Masud ভাই, পেছনে আসা যায়?
আমাদের সঙ্গে ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেব ছিলেন। ছিলেন।
আপনার।
এম।